আজকে বাংলা শাসন ব্যবস্থার দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্বে থাকবে মুসলিম শাসন আমল, স্বাধীন সুলতান আমল, মুঘল শাসন ও নবাব শাসন। প্রথমে সুর শাসন আমল। সুর শাসন আমলের রাজা ছিল শেরশাহ। শেরশাহ হচ্ছে বিহারের স্বাধীন সুলতান ছিল। তিনি হচ্ছে যে একটা সড়ক নির্মাণ করেছিলেন, যে সড়কের নাম হচ্ছে সড়ক কি আজম। এটাকে বলা হয় গ্র্যান্ড ট্রেক্স রোড। এখানে অনেক যুদ্ধ হতো, এই কারণে এটার নাম দেওয়া হয়েছিল এই রোড। ঘোড়ার মাধ্যমে প্রথম ডাক ব্যবস্থা চালু করেছিল শেরশাহ। মুসলিম শাসন আমল। মুসলিম শাসন আমলের প্রথম রাজা ছিল বখতিয়ার খলজি। বখতিয়ার খলজি মুসলিম শাসন আমল শুরু করেছিল 1204 সালে। তিনি হচ্ছে যে লক্ষণ সেন নামক একটা রাজাকে পরাজিতর মাধ্যমে তার শাসন আমল শুরু করেছিল। মুসলিম শাসন আমলের দ্বিতীয় রাজা ছিল জিয়াউদ্দিন। জিয়াউদ্দিন ঐতিহাসিক তারেকি ফিরোজ শাহী গ্রন্থে বুলগাকপুর নামক একটা বিদ্রোহীর কথা উল্লেখ করেছিল। মুসলিম শাসন আমলের শেষ রাজা ছিল শাহজালাল। শাহজালাল হচ্ছে গৌড় গোবিন্দকে পরাজিত করে শাহজালাল তিনি রাজা হয়েছিল। তিনি হচ্ছে যে সিলেটে, বাংলাদেশের সিলেটে তিনি রাজা হিসাবে এসেছিল এবং এই সিলেটকে বলা হচ্ছে 360 আউলিয়ার দেশ। শাহজালাল যেহেতু বাংলাদেশের রাজা ছিল, তিনি বাংলাদেশেই যুদ্ধ করেছিল। এই কারণে তার যুদ্ধের পরবর্তী যে তরবারিগুলো ছিল, সে তরবারিগুলো এখনও বাংলাদেশে সংরক্ষিত অবস্থায় আছে। আজকের ক্লাসের দ্বিতীয় পাঠ হচ্ছে যে স্বাধীন সুলতান আমল। স্বাধীন সুলতান আমলের প্রথম রাজা ছিল ফখরুদ্দিন। ফখরুদ্দিন স্বাধীন সুলতান আমলের প্রথম রাজা, যিনি চট্টগ্রাম জয় করেছিল। স্বাধীন সুলতান আমলের দ্বিতীয় রাজা হচ্ছে যে শামসুদ্দিন। শামসুদ্দিন প্রথম বাঙ্গাল শব্দ ব্যবহার করেছিল। তিনি বাংলাদেশের, পুরো বাংলাদেশের রাজা ছিল প্রথম শামসুদ্দিন। তার রাজধানী গৌড় থেকে পঙ্গুয়াতে তিনি ট্রান্সফার করে নিয়ে গেছিল। স্বাধীন সুলতান আমলের তৃতীয় রাজা হচ্ছে জালালউদ্দিন। জালালউদ্দিনের উপাধি আছে, এই উপাধিটা হচ্ছে যে খলিফাতুল। স্বাধীন সুলতানের 4 নম্বর রাজা হচ্ছে আলাউদ্দিন। আলাউদ্দিন হচ্ছে সুলতান আমলের সবচেয়ে শ্রেষ্ঠ রাজা। তার উপাধি হচ্ছে জগৎভূষণ। আলাউদ্দিনের উপাধি হচ্ছে জগৎভূষণ। নাসিরউদ্দিন রাজা ছিল সোনা মসজিদের, এটা যেটা চাঁপাইনবাবগঞ্জে অবস্থিত। তারপরে গিয়াসউদ্দিন মোহাম্মদ স্বাধীন সুলতান আমলের সবচেয়ে শেষ রাজা।
এরপর আসি বারো ভূঁইয়াদের ইতিহাস। বারো ভূঁইয়ারা মূলত মুঘল সাম্রাজ্যকে পতন ঘটিয়েছিল। বারো ভূঁইয়াদের রাজা ছিল ঈশা খাঁ। ঈশা খাঁর রাজধানী ছিল সোনারগাঁও। ঈশা খাঁ এগার সিন্ধু দুর্গ নামে একটা দুর্গ গড়ে তুলেছিল, যেটা এগার সিন্ধু নাম রাখার পিছনে কারণ হচ্ছে এটা 11টা নদীর তীরে অবস্থিত ছিল। এখন পর্যন্ত আজকের ক্লাসের চারটা টপিক কমপ্লিট হয়ে গেছে। একটা হচ্ছে সুর শাসন আমল, মুসলিম শাসন আমল, স্বাধীন সুলতান শাসন আমল আর বারো ভূঁইয়াদের ইতিহাস। আমরা বাংলা শাসন আমলকে দুইটি পর্বে ভাগ করেছি। এই দ্বিতীয় পর্বেরই আবার ছয়টা ছোট ছোট পর্ব আছে। এই পর্বগুলোকে একসাথে করে দ্বিতীয় পর্ব তৈরি করা হয়েছে। এখন চলুন মুঘল শাসন আমল এবং নবাব শাসন আমল সম্পর্কে কিছু দেখি। মুঘল শাসন আমল বলতে এখানে পুরো ঢাকা শহরের, ঢাকা রাজধানীটার, পুরো ঢাকার ইতিহাসটা এখানে বর্ণনা করা হয়েছে। মুঘল শাসন আমল, এই মুঘল শাসন আমলেরই পুরা ঢাকার পতন ঘটেছিল। মুঘল শাসন আমলের প্রথম রাজা ছিল হুমায়ুন। হুমায়ুনের নাম হচ্ছে জান্নাতবাদ। তিনি প্রথম বাংলা জয় করেছিলেন। মুঘল শাসন আমলের অপর রাজা ছিল আকবর। আকবর হচ্ছে যে সুবা শব্দ চালু করেছিল, অর্থাৎ আকবর রাজার পর থেকেই যতগুলো রাজা এসেছিল এই রাজাগুলোর নাম দেওয়া হয়েছিল সুবাদার। মুঘল শাসন আমলের পরের রাজা হচ্ছে ইসলাম। ইসলাম প্রথম সুবাদার। মুঘল শাসনের প্রথম সুবাদারের নাম হচ্ছে ইসলাম, যিনি ঢাকা শহরটাকে মূলত প্রতিষ্ঠা করেছিল এবং তিনি ঢোলাই খাল খনন করেছিল। এরপরে হচ্ছে জাহাঙ্গীর রাজা এসেছিল। ঢাকার রাজধানীর পূর্ববর্তী নাম ছিল জাহাঙ্গীরনগর। ঢাকা রাজধানীর পূর্ববর্তী নাম ছিল জাহাঙ্গীরনগর। তারপরের রাজা এসেছিল জুমলা। জুমলা হচ্ছে ঢাকা গেট তৈরি করেছিল এবং তিনি আসাম যুদ্ধ করেছিল। তারপরের রাজা এসেছে শায়েস্তা খান। মুঘল শাসনের সব শেষ রাজা হচ্ছে শায়েস্তা খান, যিনি পর্তুগিজদের চট্টগ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল। এই চট্টগ্রামের পূর্ব নাম ছিল ইসলামাবাদ। এরপরে আসি নবাব শাসন আমল। নবাব শাসন আমলের প্রথম রাজা ছিল মুর্শিদকুল। মুর্শিদকুল ছিল স্বাধীন বাংলার স্বাধীন নবাব। বাংলার রাজধানী তখন ছিল মুর্শিদাবাদে। বর্গীয় বাংলা অত্যাচার ও লুট করেছিল এই সময়তেই। নবাব শাসন আমলে দ্বিতীয় রাজা ছিল সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলার অপর নাম হচ্ছে মোহাম্মদ। বাংলা নবাবের শেষ নবাব ছিল সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলাকে মোহাম্মদ বেগ অর্থাৎ মীর জাফরের পুত্র মিরন তাকে হত্যা করেছিল। এরপরে আসি পলাশির যুদ্ধ। পলাশির যুদ্ধ ঘটেছিল 1757 সালে ভাগীরথী নদীর তীরে। আর এই পলাশির যুদ্ধে মীর মদন মৃত্যুবরণ করেছিল। নবাবের একটা রাজা ছিল কাসিম নাম, যিনি হচ্ছে জাফরের জামাতা। তার রাজধানী ছিল মুঙ্গেনে। আমরা বাংলা শাসন ব্যবস্থার বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই দ্বিতীয় পর্ব সাজিয়েছি। সে বিষয়গুলো হচ্ছে সুর শাসন আমল, মুসলিম শাসন আমল, স্বাধীন সুলতান শাসন আমল, বারো ভূঁইয়াদের ইতিহাস, মুঘল শাসন আমল, নবাব শাসন আমল আর পলাশির যুদ্ধ। এই ভিডিওতে যা আছে তা সম্পূর্ণ কেউ যদি মনে রাখতে পারে, এর বাইরে বাংলা শাসন আমল থেকে অন্য কোনো প্রশ্ন যে কোনো পরীক্ষায়, চাকরির পরীক্ষায় এবং অ্যাডমিশনের পরীক্ষায় আসার সম্ভাবনা নাই। যেহেতু এটা বাংলা শাসন ব্যবস্থার দ্বিতীয় নম্বর পর্ব, তোমরা আগে প্রথম নম্বর পর্ব দেখে এসে দ্বিতীয় নম্বর পর্ব দেখবে। প্রথম নম্বর পর্বের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।